সেই উর্বিলের ব্যাটে আবারও ঝড়, সেঞ্চুরি ৩১ বলে। সে উর্বিল প্যাটেলও আবারও ঝোড়ো ব্যাটিংয়ে নিজেকে চেনানো ভারতের এই উইকেট কিপার ব্যাটসম্যানও আবার দ্রুত টি-20 সেঞ্চুরি ছোট তালিকায় নিজের নাম লিখিয়েছেন। আজ সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ৩১ বলে সেঞ্চুরি করেছে উর্বিল, যা ভারতীয়দের মধ্যে টি-20তে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। সৈয়দ মুস্তাক আলীর ট্রফির মাত্র ২৮ বলে সেঞ্চুরি করলেন উর্বিল, যা ভারতের ব্যাটসম্যানদের মধ্যে যৌথভাবে দ্রুততম। এই আসরে ৩৬ বলে সেঞ্চুরি করেছিলেন তিনি। ভারতের ঘরোয়া টি-20 টুর্নামেন্টে ঝোড়ো ব্যাটিংয়ে নজর কেড়ে পরে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএলেও সুযোগ পান, খেলেন চেন্নাই সুপার কিংসে। আজ সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে গুজরাট অধিনায়ক হিসেবে অভিষেক হয়েছে উর্বিলের। ২৭ বছর বয়সী এই ডানহাতি ব্যাটসম্যান অধিনায়কত্বের প্রথম ম্যাচটিতে সার্ভিসের বিপক্ষে ৩৭ বলে ১১৯ রানে অপরাজিত থেকেছেন তিনি। তার সেঞ্চুরিতে সার্ভিসের ১৮৩ রান ৪৫ বল হাতে রেখে তাড়া করেছে গুজরাট। ৩১ বলে সেঞ্চুরির পথে ১০টি ছক্কা ও ১২টি চার মেরেছে উর্বিল। ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে টি-20তে এর চেয়ে দ্রুততম সেঞ্চুরি আছে দুটি। ২০২৪ সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ২৭ নভেম্বর ত্রিপুরা বিপক্ষে ২৮ বলে সেঞ্চুরি করলেন উর্বিল। এরপর সপ্তাহ পর মেঘালয়ের বিপক্ষে ২৮ বলে তিনি অঙ্কের মাইলফলক স্পর্শ করেন সৌরাষ্ট্রের অভিষেক শর্মা। সব মিলিয়ে সংস্কৃতি টি-20তে দ্রুততম সেঞ্চুরি রেকর্ডটি সাহিল চৌহানের। ভারতীয় বংশোদ্ভূত চৌহান আন্তর্জাতিক cricket খেলেন স্থানীয় হয়ে।